হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা? কুয়াকাটা প্রথম দিন এবং সেকেন্ড দিন কি করলাম এই ভিডিওটার মধ্যে আমি তুলে ধরবো। তো যাই হোক, আমি আছে চলে এসেছিলাম কুয়াকাটার সেই বিখ্যাত আছে ঝাউবন, এবং এটা হচ্ছে খুবই সুন্দর একটা চমৎকার জায়গা ছিল। এটা লোকেশন ঝাউবন এবং মিনি সুইজারল্যান্ড। এই কুয়াকাটার নামের একটা নাম আছে, হ্যাঁ, কুয়াকাটা জায়গার নাম একটা সুইজারল্যান্ড, মিনি সুইজারল্যান্ড। তারপরে আছে ঝাউবন এবং আছে এই দ্বীপটাতে আমরা গিয়েছিলাম। আর এই দ্বীপটাতে আপনার অনেকগুলো ভিডিও দেখতে পেয়েছেন অলরেডি। আমি যেগুলো আছে শর্ট ভিডিও করছিলাম সেগুলো আছে ভিডিও করছিলাম। তো এটাই আছে যাওয়ার সময় আমি সকাল আমরা আছে গিয়েছিলাম এটা দু প্রায় এগারোটার দিকে, এগারোটার দিকে গেছিলাম। প্রচণ্ড রোদ ছিল এবং গরম ছিল। তারপর আসলে মেনটেন্স করে আমরা হচ্ছে গিয়েছিলাম, কারণ আমাদের অফিসের আজ সকালে একটা মিটিং ছিল। আমরা সকালে হচ্ছে ভোরের দিকে পৌঁছেছিলাম কুয়াকাটা। সেকেন্ড আমরা হচ্ছে মিটিং করছিলাম অফিসে একটা এক ঘন্টার মতন মিটিং শেষ করে আমরা আছে এই দিকে চলে আসছিলাম। তো আমরা আছে এটা আছে প্রথম দিনের আছে প্রথম সকালে আছে ভিডিও। আমরা এগারোটার দিকে এদিকে আসছিলাম। এদিকে এসে আমরা আছে অনেকগুলো আছে ভিডিও ক্লিপ করছিলাম। এখানে যে যে শার্ট পরা দেখছেন এই শার্টটা পরে ওই যে একটা শর্ট ভিডিও করছি।
আমি ওইদিকে যাবো না, আপনারা যান।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই তো আমরা হচ্ছে এদিকে ঘুরতেছি, আর পুরো ব্লগটা দেখতে পাবেন, খুব ভালো লাগবে। কন্টিনিউ করেন, আমরা কোথায় কোথায় যাই সেগুলো আছে দেখতে থাকেন।
তারপরে ঝাউবনের দিক থেকে শেষ করে এসে আমরা হচ্ছে এদিকে চলে আসলাম। এটা আমাদের আছে মেন পয়েন্টে কুয়াকাটার বিচ। এখানে আমরা আছে নামছিলাম বিকালের দিকে, বিকালে কিছু ছবি উঠাবো এবং আছে ভিডিও করার জন্য। তো এখানে এসে একটা আছে কাহিনী ঘটছিল, সেটা হলো পানি কম ছিল। আমরা যেখানে নামছিলাম পানি কম ছিল প্রথমে, পরবর্তীতে হুট করে পানি বেশি হয়ে গেছিলো। পানি বেশি হওয়ার পর আমরা আছে এখানে থেকে আছে ছবি এরকমভাবে উঠাতে পারছিলাম না। পরে সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য কিছু কয়েকটা ছবি উঠাই আছে এখান থেকে বের হয়ে আসছিলাম। তারপরে যতটুকু উঠাইছি অনেকগুলো উঠাইছি, খারাপ না। তারপরটা আছে রাতের সময়, রাতে আমরা আছে কোথায় গিয়েছিলাম, এটা রাতে আছে এদিকে অনেক আছে ছোট বাচ্চাদের আছে খেলনা জিনিসগুলো আছে বসে এবং আছে মেলা বসে কুয়াকাটা জিনিসপাতি কেনার জন্য। এবং আছে আমরা এদিকেই সব কিছু আপনার আছে খাওয়ার জিনিস বা আছে আপনার যে চিকেন মাছ টাছ আর চিকেন টিকেন সব কিছু এখানেই এদিকেই আছে বসে। তো আমি আছে আমরা এখান থেকে আছে খেয়েছিলাম আছে টোনা মাছ আছে। তো যাই হোক আছে বারবিকিউ বারবিকিউ করে করছিলাম আমরা। তো এটা আছে বারবিকিউ এখানে দেখছিলাম আছে কোনটা কত মাছ আজ কিন আজ নেওয়া যায় আর কি। পরবর্তীতে ওই মাছের ভিডিওটা আমরা আছে নিয়ে আসবো। তো ওখানে শেষ করে আমরা আছে মাছের খাওয়া দাওয়া করছিলাম, ওটার আছে ভিডিও নিয়ে আসবো, সমস্যা নেই রিলস আকারে। দ্বিতীয়ত আবার আছে এটা আছে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন একদম ভোরে আমরা বের হয়েছিলাম সূর্য দেখার জন্য। বাট সূর্যটা আমরা আছে মিসিং করছিলাম, কারণ এখানে লেট হয়ে গেছিলাম আমাদের পৌঁছতে পৌঁছতে। আর এই জায়গাটা দেখেন একদম সকাল আছে, এই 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 সময়টা হচ্ছে পাঁচটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশের দিকে আমরা বের হয়েছিলাম। তো পাঁচটা।
বাট আমাদের একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, নেক্সট টাইমে যদি কুয়াকাটা যাই সান দেখার চেষ্টা করব। এটা হচ্ছে সান পয়েন্ট, আর সে জায়গার নামটা। তো খুবই চমৎকার জায়গা ছিল আসলে, এগুলো আসলে কেন বোঝা যায়। তারপর আমি আমার মোবাইলের আছে ধারণ ক্ষমতা যতটুকু ততটুকু আপনাদের আছে চেষ্টা করেছি ভিডিও তুলে দেওয়ার জন্য, যেখানে যেখানে আমি গিয়েছি, যে যে পয়েন্টে গিয়েছি। আসলে কুয়াকাটার জায়গা অনেকগুলো আছে দেখার মতন, দুই দিন তিন দিন থাকলে আপনারা আছে জায়গাগুলো শেষ করতে পারবেন। তারপর আরও অনেক জায়গা আছে, কিন্তু সবগুলো তো যাওয়ার আছে সুযোগ হয়নি, কিন্তু যতটুকু কাছে গিয়েছি। গত বছর এসে আরও কয়েকটা জায়গায় গিয়েছিলাম যেগুলো বাদ ছিল, এবার এসে এগুলো আছে কমপ্লিট করলাম। তো আমরা জায়গায় জায়গায় এই যে চলে আসলাম, আমরা আছে ইয়েটা সান অলরেডি উঠে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই।